শুভ সকাল বন্ধুরা, আমরা এখন আছি কটকায় আর অনুভব করছি জীবনের অন্যতম শ্রেষ্ঠ সকাল। এ এমন এক অভিজ্ঞতা যা এখানে না এলে কখনোই বোঝা সম্ভব নয়। বন্ধুরা, এখন চলুন ঘুরে আসা যাক কটকা অভয়ারণ্যর ভিতর থেকে।
ভিউয়ার্স, এই সাত সকালে আমরা চলে এলাম কটকা অভয়ারণ্যে। দেখি এখানে আপনাদের কি দেখাতে পারি।
সাধারণত বাঘ না দেখা গেলেও খোলা মাঠে হরিণ দেখতে কটকায় খুব একটা ভাগ্য লাগে না। নৌকায় করে ঘোরা যায় ছোট খালে, বড়শি দিয়ে ধরা যায় মাছ, অনেক ক্ষেত্রে দেখা যায় বাঘের পায়ের ছাপ। দর্শক বন্ধুরা, আমরা এখন খাল পাড়ি দিয়ে কটকার পাশে জামতলি বিচে যাব। বিচে পৌঁছাতে অবশ্য আমাদের ঘন্টাখানেক হাঁটতে হবে।
বন্ধুরা, হাঁটার পথের শুরুতেই পড়ল ওয়াচ টাওয়ার। চলুন তাহলে ওয়াচ টাওয়ার থেকে ঘুরে আসা যাক। ওয়াচ টাওয়ার থেকে দেখে আসি সুন্দরবনটাকে দেখতে কেমন লাগে। বন্ধুরা, আমরা এখন পথ চলছি টাইগার পয়েন্টের ভেতর দিয়ে। এখানে শন গাছের আড়ালে লুকিয়ে থাকে বাঘ। অবশ্য আমরা যেভাবে দল বেঁধে চলছি, এভাবে চললে বাঘ মামার দেখা পাওয়া যাবে না। তবে রাতের বেলা একা বা দু তিনজন মিলে এলে বাঘ মামার ডিনারটা হয়তো বা আমাদের দিয়েই হয়ে যেত। দর্শক বন্ধুরা, আর ঘন্টাখানেক হাঁটার পরে আমরা চলে এলাম জামতলি বিচে। এখন জোয়ারের সময়, তাই বিচটা অনেক ছোট দেখাচ্ছে, তবে ভাটার সময় এই বিচটাকে দেখতে অনেক লম্বা দেখায়। আর এই বিচ ধরে গেলেই বাদামতলি সি বিচ হয়ে চলে যেতে পারবেন কচিখালিতে। তো বন্ধুরা, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন জামতলি সি বিচের সৌন্দর্য। বন্ধুরা, আমরা জামতলা বিচ থেকে ঘুরে আবারও আমাদের লঞ্চে ফিরে এলাম। আমাদের পরবর্তী গন্তব্য দুবলার চর। আর দুবলার চরে যেতে আমাদের পাড়ি দিতে হবে বে অফ বেঙ্গলের কিছুটা পথ। তো সাথে থাকুন, দেখা হবে দুবলার চরে।
ঘণ্টা দেড়েক লঞ্চে দুলতে দুলতে আমরা চলে এলাম দুবলার চরে। দুবলার চর এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত পানির নিচে থাকে। তখন এই চর থাকে জনমানব শূন্য। নভেম্বরে পানি শুকিয়ে গেলে জেলেরা এখানে মাছ ধরতে আসে, আর হিন্দুরা তীর্থস্থান মনে করে এখানে আসে। হিন্দুদের কাছে দুবলার চর একটি গুরুত্বপূর্ণ স্থান। প্রতি বছর নভেম্বর মাসে এখানে ধুমধামের সঙ্গে রাসমেলা বসে। দুবলার চরে হরিণ ঝাঁকে ঝাঁকে বিচরণ করে, ঘুরে ঘুরে এরা আহার সংগ্রহ করে। মাঝে মাঝে বাঘের আগমনও ঘটে। আর বন্ধুরা, দুবলার চর শুটকি উৎপাদনের জন্য অত্যন্ত বিখ্যাত। আমরা এখন আপনাদের দেখাচ্ছি দুবলার চরের শুটকি পল্লী। বন্ধুরা, আপনাদের দুবলার চরের আশেপাশের দু একটি সুন্দরবনের স্পটের নাম বলে দিচ্ছি। দুবলার চরের ঠিক বিপরীত দিকেই আপনারা পাবেন আলোর কোল, আর দুবলার চর থেকে কিছুটা দূরে গেলে আপনারা পাবেন কোকিলমণি। কোকিলমণিতে ঝাঁকে ঝাঁকে হরিণ পাওয়া যায়। বন্ধুরা, ট্যুর প্ল্যান অনুযায়ী আমাদের এর পরের স্পট হিরণ পয়েন্ট। কিন্তু দুঃখের বিষয়, হিরণ পয়েন্টের ভিডিও ফুটেজগুলো মেমোরি কার্ড ক্র্যাশজনিত কারণে নষ্ট হয়ে যাওয়া আমরা আপনাদের হিরণ পয়েন্ট দেখাতে পাচ্ছি না। এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সাথে আমাদের দেখা হবে কাল সকালে করমজলে।